আজকে আমরা আলোচনা করব জমি সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে জমি সংক্রান্ত বিষয়ে, সেটা নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠানটা মূলত। আর আপনাদের প্রশ্ন আর আমাদের উত্তর। আমরা অনেক দিন আসতে পারিনি, কারণ কিছু কাজ থেকে যায়, সব সময় আমরা আসতে পারি না। তাই আজকে চেষ্টা করলাম আসার, তবে বেশিক্ষণ আজকেও থাকতে পারবো না, আজকে একটা কাজ রয়েছে, তাই আমাদেরকে চলে যেতে হবে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে যারা এই লাইভে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই স্বাগত এবং welcome. কারণ বলি যে আমরা এই যে আপনারা যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলোর উত্তর সবসময় দিতে পারি না। আর এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের যে সমস্যার সমাধানের বিষয়টা আমরা বলার চেষ্টা করি। সুতরাং আপনারা যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে রয়েছেন প্রত্যেককে স্বাগত জানাই এই আমাদের OUR PROGRESS YouTube চ্যানেলে। জানেন আপনারা, আমরা সোম থেকে শুক্র বিকেল চারটের সময় আসি, কিন্তু এই কদিন খুবই অসুবিধা থাকার কারণে আসতে পারিনি, বা আগামী কয়েকদিনও হয়তো আসতে পারবো না। এরপর থেকে আবার রেগুলারিটি আস্তে আস্তে আমাদের হবে তখন। এখন সময়টা যেহেতু আমাদের কাছে মানে খুবই কম, সেজন্যই আমরা কিন্তু এই লাইভ অনুষ্ঠানে আসতে পারিনি। যাই হোক, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটাও ভালো চলছে। আপনারা এইভাবে আশীর্বাদ করবেন, তাহলে আমাদের চ্যানেল কিন্তু ভালো চলবে। তবে যাই হোক, আমরা যেটা বলছিলাম, আজকে আমরা চুয়াল্লিশতম পর্ব নিয়ে এসেছি। আজকে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, তবুও আপনাদের অনুরোধে রিকোয়েস্টে আমরা এই পর্বটা নিয়ে এসেছি। যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করব মনের কথা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি যে কমেন্ট করেছেন আপনাকে সেজন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনিও আমাদের এই লাইভ অনুষ্ঠানে সবসময় জুড়ে থাকেন, সেটাও আমরা জানি। তাই মনের কথাকে অবশ্যই আমাদের চ্যানেলের তরফ থেকে বিশেষ করে তাকে জানাই স্বাগতম, welcome আমাদের চ্যানেলের তরফ থেকে, এবং আপনিও ভালো থাকবেন আশা করি। যাই হোক, আমরা যে আজকে লাইভ অনুষ্ঠান চালাচ্ছি, আপনাদের অনেক প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে করেন বা জিমেলেও করেন, তখন হয়তো উত্তর দিতে পারি না। জগন্নাথ ঘোষ, জমি রেজিস্ট্রেশনের সময় কি একসাথে জমির ক্যারেক্টার চেঞ্জ করা যায়? না দাদা, চেঞ্জ করা যায় না। আপনি ওই দলিলে যাই লিখুন না কেন জমির ক্যারেক্টার সম্পর্কে, আপনার যদি কৃষি জমি থাকে সেটা আপনি যদি ভিটিও লিখে দেন তাও কোনো কিছু এসে যায় না, যতক্ষণ রেকর্ডে সেই ক্যারেক্টার চেঞ্জ না হচ্ছে। দলিলে যাই চেঞ্জ হোক না কেন, দলিলের চেঞ্জের কোনো সেই ব্যাপারটা থাকে না। তারপরে আছে সুশান্ত মণ্ডল, আমাদের একটি জমি দলিল আছে আমার বাবার নামে, কিন্তু সেই দলিলের প্লটগুলি আমার বাবার ভাইপো তার নিজের নামে রেকর্ড করে নেয়। এখন সেটি কিভাবে কিভাবে করা যাবে? এখন আপনাকে দেখুন ওয়ারিশন সার্টিফিকেট বের করে আর আপনার বাবা সেটা বিক্রি করেছে কিনা সেটা দেখুন, বা দান করেছে কিনা সেটা আগে শিওর হন, তারপরে পার্টিশন স্যুটের মামলা করবেন যে আপনি আপনার ভাগটা পাচ্ছেন না বলে। সিভিল কোর্টে মামলাটা আপনাকে রুজু করতে হবে। যাই হোক, ধন্যবাদ আপনাকে। বিদ্যুৎ বিশ্বাস, বিএলআর অফিস থেকে মিসকেসের ব্যাপারে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। দাদা, এই তো দোষ যে অফিসগুলো সাধারণ মানুষের জন্য যদি সবসময় তারা সহানুভূতিশীল হতো খুব ভালো হতো। তবে আপনাকে বলবো বিএলআর অফিসে যদি না হয় আপনি এসডিএলআর অফিসে একবার দেখুন, তারপরে ডিএলআর অফিসটাই দেখুন। পবিত্র মণ্ডল, স্যার বিএলআরওতে হিয়ারিংয়ের কতদিন পর জমির ইনকোয়ারি হয়? এটা তো নির্দিষ্টভাবে বলা যায় না, কারণ উপঢৌকনের বিষয় থাকে বা অন্যান্য কিছু বিষয় থাকে। তারা যদি একেবারে আইন বা লিগেলি কাজ করে তাহলে আপনার ধরুন ফিফটি থেকে থার্টি ডেজের মধ্যে ইনকোয়ারি হওয়া উচিত। সুপ্রিয় ঘোষ, প্রিয়েনশন মামলা যদি কেউ হারে হেরে যায় তারপর কি সে প্রিয়েনশন স্যুটের পার্টিশন স্যুটের মামলা করতে পারে? হ্যাঁ, পার্টিশন স্যুটের মামলা করতে পারে, ওটা আলাদা জিনিস, পার্টিশন স্যুট আর প্রিয়েনশন মামলা আলাদা জিনিস, সেটা করতেই পারে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে প্রীতম বিশ্বাস, স্যার কেমন আছো? ধন্যবাদ, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন আশা করি। তারপরে অনুপম তিওয়ারি, Land আমিন কোন বুক কিনবো? দেখুন এই বিষয়ে আমাদের ভিডিও রয়েছে প্লেলিস্টে, সেটা ভালো হয় আপনি দেখে নেবেন। তারপরে আমরা দেখে নিই এখানে প্রীতম বিশ্বাস একশো তেত্রিশ ধারা কি? দেখুন একশো তেত্রিশ সেকশনে মানে দখল যদি কেউ করে তার বিরুদ্ধে মামলা করাটাকে একশো তেত্রিশ সেকশন বলা হয়। ইউটিউব নাসিম আহমেদ, আমার দাদু উনিশশো পঞ্চাশ সালে জমি বিক্রি করেছিল, কিন্তু সেই জমি আর এস এল আর বর্তমান দেখাচ্ছে। দেখুন তাহলে আপনার দখলে রয়েছে কিনা সেটা দেখুন। আর যদি আপনার দখলে না থাকে, আপনার দাদু যদি বিক্রি করে থাকে, আপনি নিজেই বলছেন, তাহলে তো কিছু করার থাকবে না। সুশান্ত মণ্ডল, বিক্রি ও দান কিছুই হয়নি, দলিলটিও আমার সার্টিফাইড কপি তোলা আছে, কিন্তু দলিলটি অস্পষ্ট আছে, কিছু কিছু দলিলটি স্ট্যাম্প পেপারের ওপর কপিটি স্পষ্ট কপিটি কি পাওয়া যাবে? আপনি এখন অনলাইনে দেখতে পারেন, উনিশশো পঁচাশি সাল পর্যন্ত অনলাইনে সার্টিফাইড কপি তোলা যাচ্ছে, একবার তুলে দেখুন যে অস্পষ্টটা স্পষ্ট হচ্ছে কি না। জগন্নাথ ঘোষ, জমির মৌজা ম্যাপ কোথায় কিনতে পাবো? দেখুন জমির যদি এলআর মৌজা ম্যাপ চান তাহলে অনলাইনে বাংলার ভূমি ওয়েবসাইটে পেয়ে যাবেন, আর না হলে বিএলআর অফিসে অফলাইনে আপনাকে আর এস মৌজা ম্যাপ আপনি পাবেন। সুজন বিশ্বাস, দাদা বারো দশমিক পাঁচ শতক জমি রেকর্ড করতে তিন হাজার নিচে। দাদা এইগুলো তো বলা যায় না, কারণ আপনি তো বুঝতে পারছেন যে বিভিন্ন জনকে বিভিন্ন রকম নিচ্ছে, সেটা আমরা ঠিক বলতে পারবো না। দেবব্রত ঘোষ, পাওয়ার হারিয়ে গেলে কোথায় পাবো? পাওয়ার যদি হারিয়ে যায় আপনি সার্টিফাইড কপি রেজিস্ট্রেশন অফিসে পাবেন। যদি পাওয়ারটা করলে কতদিন বাদে কোর্ট নোটিশ আসে? এফআইআর করলে কোর্ট কেন আসবে? এফআইআর জিনিস আলাদা আর কোর্টের ব্যাপার আলাদা, এটা আপনাকে বুঝতে হবে। কেস ফাইল করলে আপনি তাহলে কোর্টে নোটিশ আসতে পারে, এফআইআর এ আসে না। শিউলি মাইতি, দাদা একটা জমি বিক্রয় হয়েছে, বাপ ছেলেকে বলে উনি আগে ছেলেরা জমি আছে, সে কি ফিরে পেতে পারে? আর যদি দু বছরের মধ্যে হয় তাহলে প্রিয়েন্সন মামলা করতে পারেন। সুশান্ত মণ্ডল, অনলাইনে পেয়েছি উনিশশো পঁচানব্বই, সেখানে সেই বক্স বক্স ফরম্যাটে পাওয়া যাচ্ছে, স্ট্যাম্প পেপারের দলিলটি পাওয়া যাবে? স্ট্যাম্প পেপারের দলিল পাওয়া মুশকিল দাদা, ওই যেটা পেয়েছেন ওইভাবেই পাওয়া যাবে। আপনি যদি আবার তুলতে যান আপনি আবার ওই একই পাবেন। প্রীতম বিশ্বাস স্যার আর একবার বলুন আপনার কি বিষয় ছিল প্রীতম বিশ্বাসের, যাক বুঝতে পারলাম না। এস টিভি স্যার, এসডিএলআরতে দুবার হিয়ারিং হলো কিন্তু আমার বিপক্ষ দলিল দেখাতে পারছে না, অফিস অ্যাবর্ট ডেট দিল নেক্সট ডেটে, মানে দেখুন তাহলে নেক্সট ডেটে কি হচ্ছে সেটা একবার লক্ষ্য রাখুন। টিঙ্কু দাস, ওয়ারিশ সূত্রে কেউ জমি রেকর্ড করিয়ে নিয়েছে, আবার কেউ বাদ পড়ে গেছে, তাহলে কি করব? বাকিরা did show করছে না, কি করব? Did show না করলে হবে না, ডিডটা শো করতে হবে তবেই। আপনি বিএলআর অফিসে গিয়ে বলুন। রাজ হয় একটা ফ্ল্যাট, সেটি গ্রাম গ্রাউন্ড ফ্লোরে আছে, বোঝা গেল না সুশান্ত মণ্ডল, কিন্তু বিএলআরওতে সেটা মানতে চাইছে না, তাহলে এসডিএলআরও যান, এসডিএলআরও নাহলে ডিএলআরওতে যান। প্রীতম বিশ্বাস, এফআইআর করলে কতদিন? দেখুন এফআইআরটা আমি বারবার বললাম, এফআইআরটা করলে আপনি থানায় এফআইআর করবেন, থানা থেকে যা আসার আসবে। আর যদি আপনি কোর্ট কেস করেন, কোর্ট থেকে নোটিশ আলাদা আসে, সেই বিষয়টা বললাম। আর কতদিন আসবে সেটা বলতে পারবো না সঠিকভাবে। সুদীপ্ত দাস, আমি আর আমার মামা দুজনের এক দলিলে কুড়ি কাঠা জমি আছে, আমার নামে পাঁচ কাঠা, দাদার নামে পনেরো কাঠা। কোনো পাশ উল্লেখ নেই, কিন্তু আমাদের ব্লু প্রিন্ট আছে, সেখানে আমার রাস্তা আছে, কিন্তু আমাকে হাঁটতে দিচ্ছে না। আপনাদের ব্লু প্রিন্টটা থাক থাকা উচিত ছিল। যাই হোক, ওটা পার্টিশন স্যুটের মামলা করে নিজেদের মধ্যে ভাগ করে নেন। কোর্ট কেস করলে কতদিন বাদে নোটিশ আসবে সেটা আপনাকে বলছি উইদিন ফিফটিন ডেজ বা thirty days. Jagannath Ghosh, record not found কী কী কারণে দেখায়? অনেক কারণ হতে পারে। আপনার দেখা গেল সেখানে রেকর্ডটা আপডেট হয়নি বা কোনো কিছু হয়নি, সেজন্য দেখাচ্ছে। আপনি এই জন্য অফলাইনে গিয়ে বিএলআর অফিসে সেখান থেকে তুলুন। দেবব্রত ঘোষ, পাওয়ার নম্বরটা কি দলিলে থাকে? পাওয়ার নম্বরটা দলিলে থাকতে পারে। তারপরে রাজ রয়, একটি ফ্ল্যাটে সেটি প্ল্যান আছে, সেটি গ্যারেজ শো করানো আছে, কিন্তু সেই জায়গাটিতে বাড়ি করা আছে, মিউটেশন করানো নেই। দালালরা যে জায়গায় মালিক সে বলছে মিউটেশন করিয়ে দেবো, ল্যাকটি কি কেনা উচিত? না, এইভাবে আপনারা করবেন না, কারণ আপনারা ফেসে যাবেন সেক্ষেত্রে। টিঙ্কু দাস, আমার আর একটা জমি বদল করে খাচ্ছিলাম, কিন্তু ওদেরটা আমার কাছ থেকে নিয়েছে, কিন্তু আমারটা ছাড়ছে না, কি করণীয়? আপোষে মীমাংসা করার চেষ্টা করুন, তাছাড়া এগুলো কিছু করার নেই।
সুদীপ্ত দাস, ব্লু প্রিন্ট আছে দাদা, আমার আমার রাস্তা দেখানো আছে, কিন্তু যে কিনেছে পনেরো কাঠা সে হাঁটতে দিচ্ছে না। এগুলো আপোষে চেষ্টা করুন, না হলে আপনি একটা সিভিল কোর্টে ভালো লয়ার দেখুন, লয়ারের মাধ্যমে চেষ্টা করুন। প্রীতম বিশ্বাস ভাই, আর একবার আরেকবার পাখি দিতে পারবো? যাক, আপনার প্রশ্ন বুঝতে পারলাম না। সাগর চৌধুরী, পৌরসভা মিউটেশনে চোদ্দ ইউ বাধা সৃষ্টি করতে পারে কি? সচরাচর করে না বাধা সৃষ্টি। Raj Roy, thank you sir. Debabrata Ghosh, পাওয়ার নম্বরটা কি দলিলে থাকে? থাকতে পারে, পাওয়ার নম্বরটা থাকতে পারে। বিশ্বজিৎ মণ্ডল, জমি পাট এ বিষয়ে আমরা বলতে পারবো না। এ বিষয়ে আপনার যে লোকাল এরিয়া রয়েছে সেই লোকাল, আপনাকে লোকাল এরিয়াতে দেখতে হবে। আশিস পাল, আমি এজমালি সম্পত্তির অংশ ক্রয় করেছি, তবে অন্যান্য অংশীদার দখল নিতে দিচ্ছে না, কি করণীয়? আপনি যার কাছে কিনেছেন তাকে বলুন যে দখল দিয়ে দিতে। টিঙ্কু দাস, আমার ডিড এবং রেকর্ড সব আছে, ঠিক আছে। সুদীপ্ত দাস, নিজে কিভাবে বুঝবো জমির কোন দিক কোনটি যেটি দলিলে? এটা আপনি ওই জন্য বললাম অভিজ্ঞ একজন আইনজীবীর কাছে গিয়ে আপনার দলিলটা দেখান, তিনি ঠিক বলবে। আর আপনাদের আপোষে মীমাংসা ছাড়া এগুলো উপায় থাকে না। অনির্বাণ ঘোষ, বাবার নামে জমি মিউটেশন ছিল না, অন্য কেউ নিজের নামে করেছে, কোর্ট থেকে কি করা উচিত? আপনি মিস কেসের আবেদন করুন বিএলআর অফিসে। প্রীতম বিশ্বাস, দিন দিন জমির ভ্যালুয়েশন কমা। হুম, বিশ্বজিৎ মণ্ডল thanks. সাগর চৌধুরী, আমি যার থেকে জমি নিয়েছি সেই পৌরসভা মিউটেশন করে নি, আমি করতে চাইছি, আমার হবে তো? অবশ্যই হবে। রাজরয়, কুড়ি বছর পুরনো ফ্ল্যাট কেনা কি উচিত হবে? দেখুন, এগুলো আমি অ্যাকচুয়ালি বলবো যে কেনা উচিত নয়, কারণ একটা ফ্ল্যাটের কি মাল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছে আপনি তো নিজে জানেনই না। তারপরে যদি আমি ধরলাম আরও কুড়ি বছর লংজিবিলিটি হয়, তাহলে আপনার টাকাটাই বৃথা যাবে। সেক্ষেত্রে আপনি ভেবে দেখতে পারেন, শুধু আমার কথায় বিশ্বাস করবেন না কখনোই, কারণ আপনি যদি আপনার সুবিধা হয় আপনি অনেক ভেবে দেখবেন। মৌসুমী মণ্ডল, আমার দাদুর জমি, কিন্তু জেঠু কাকু কাকারা সম্পত্তি ভাগ করছে না, তাহলে একটা পার্টিশন স্যুটের মামলা করতে হবে সিভিল কোর্টে। দেবব্রত ঘোষ, পাওয়ার নম্বরটা কি দলিলে? আপনাকে বললাম থাকতে পারে মেবি। প্রীতম বিশ্বাস, পিঠ দলিল কিভাবে পাবো? আপনার দলিলেই নম্বর রয়েছে পিঠ দলিলের। আশিস পাল, যার কাছ থেকে কিনেছি তিনি জমি দখল করতেন না, বুঝতে পারলাম না বিষয়টা। বিদাস বিদিশা দে ব্লগ, পাট্টা জমিতে ধারা আছে যেটা শুধু মালিকের ভোগ করতে পারবে, আর কোনো ধারা আছে, এটি কি দলিল হবে? পাট্টা জমির কথা এইভাবে বলা যাবে না, যদি ওখানে ডিমাইজ বা জীবন সত্য লেখা থাকে তবেই বোঝা যাবে। সাগর চৌধুরী, কনভার্সন ছাড়া বাড়ি করতে পারবো তো? এগুলো দেখুন পৌরসভা বাধা দিতে পারে সেক্ষেত্রে, আবার অনেকে করছে কিছুই হচ্ছে না, এগুলো বিষয় রয়েছে।
তারপরে সর্বাণী সুজন, সাতজন অংশীদার আছে, পাঁচজন বিক্রি করতে চাইছে কিন্তু দুজনের স্বীকৃতি নেই, সেক্ষেত্রে জমিটা বিক্রি করা যাবে? দেখুন, সেক্ষেত্রে যদি ওই দুজন বাধা দেয় তাহলে বিক্রি করা মানে কঠিন হয়ে পড়বে। যদি তাদেরকে নিয়ে বিক্রি করেন, আর যদি ওই পাঁচজনের যদি দেখা যায় বন্টন হয়ে গেছে তাহলে তারা বিক্রি করতে পারে, আর যদি বন্টন না হয়ে থাকে তাহলে বিক্রি করা মুশকিল। প্রীতম বিশ্বাস, পিঠ দলিল কোথায় পাবো? আপনি পিঠ দলিল যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে আপনি অনলাইনে ডব্লিউবি ডিস্ট্রিক্টে পেয়ে যাবেন। রাজ রায়, কুড়ি বছরের প্রেরণা প্লাট ধরুন নিলাম, কী কী বিষয়ে মাথায় রাখতে হবে? আপনাকে যেটা বললাম সেগুলো দেখতে হবে আপনাকে, যে লংজিভিটি কীরকম, কত বছর ধরে হয়েছে, এগুলো দেখতে হবে। সাগর চৌধুরী, চোদ্দো ইউ তোলা কি যায়? খুব কঠিন কাজ, নিরানব্বই পার্সেন্ট যাবে না, এক পার্সেন্ট সম্ভব। বিষয় রিলিফ জমি কি পাট্টা হবে? হ্যাঁ, রিলিফ জমি হয়। পবিত্র মণ্ডল, জমির মিউটেশনে কতদিন পর কনভার্ট হবে? আপনার মিউটেশন হয়ে গেলে আপনি যখন খুশি তখন পারবেন। প্রীতম বিশ্বাস, অনলাইনে পাওয়া যায় না। অনলাইনে যদি আপনার না পাওয়া যায় তাহলে আপনি নির্দিষ্ট অফিসে যান, তাহলে পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের একটি কাজ রয়েছে, এই জন্য বেশিক্ষণ থাকতে পারবো না। প্রত্যেকের কাছে sorry. Raj Roy, thank you sir, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। প্রীতম বিশ্বাস, অফিস থেকে নেব, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। পবিত্র মণ্ডল, বাস্তু জমি একবারে কতটা কনভার্ট করা যায়? আপনি যতটা চাইবেন ততটাই পারবেন। এক একরের বেশি হলে আপনার সেক্ষেত্রে ই রয়েছে, মানে বিঘা প্রতি ভাগ রয়েছে, সেটা ডিএলআর কাছে আপনি পাবেন। ইন্ডিয়ান ব্লগার আকাশ, এলআর রেকর্ডে যা প্রীতম বিশ্বাস, টাকা ছাড়া কিছু হবে না। বিশেষ মনে দুশো ছাব্বিশ ধারা কি এই মুহূর্তে আমার জানা নেই দাদা। লাইভ লাইকিং আজকের আলোচনা বেশ লাগলো, ধন্যবাদ আপনাকে। তারপরে মৌসুমী মণ্ডল, আমাদের কাছে কোনো দলিল নেই, ওরা আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের যদি আমরা যদি কেস করি ওরা উল্টো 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 বাজে ঘেসে আমাদেরকে ফাঁসিয়ে দেবে। দেখুন, আপনাদের যেটা ন্যায্য অধিকার, আপনাদের ন্যায্য অধিকার করতে গেলে আপনাকে তো কোর্টে যেতেই হবে। বিদ্যুৎ বিশ্বাস, পাওয়ারনামা দিয়ে কি জমি কিনতে পারি? এখন দেখুন রেকর্ড হচ্ছে না এই মুহূর্তে, তা আগে বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলে নিন যে পাওয়ারনামা রেকর্ড হবে তো। প্রীতম বিশ্বাস, যা করবো তাই টাকা হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। স্যার রিপ্লাই দাও, হ্যাঁ বললাম আপনাকে। আশিস পাল, একজনের নামে জমির অংশ আছে, তবে তিনি দখলে নেই, সেই জমি ক্রয় করেছি, অন্য অংশীদার আমাকে দখল নিতে দিচ্ছে না। আগে ওই জন্য দেখে নিতে হয় দখল আছে কিনা। আপনি বলুন যার কাছে কিনেছেন তাকেই বলুন দখলটা দিতে। ইন্ডিয়ান ব্লগার আকাশ, ধন্যবাদ আপনাকে। আপনারটা আবার মানে লিখুন, কারণ অনেকে কমেন্ট করছে তো, আপনি যদি সঙ্গে সঙ্গে উত্তর চান তাহলে সেটা তো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর জন কমেন্ট করছে। আপনি, আপনার কাছে রিকোয়েস্ট আমার যে আপনি আরেকবার কমেন্টটা করুন, কারণ আমি আর কিছু মিনিট রয়েছি, তারপরেই এই লাইভ শেষ করব, কারণ আমাদের একটা কাজ রয়েছে। তাই ইন্ডিয়ান ব্লগার আকাশকে বলছি আরেকবার আপনার প্রশ্নটা আপনি করতে পারেন। ধন্যবাদ। যে আলম, প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির কাছে জমি কিনেছে, দ্বিতীয় ব্যক্তির কাছে এলআর ছিল, দ্বিতীয় ব্যক্তি কোথা থেকে জমিটা পেয়েছে কি করে আমি বুঝতে পারবো? দেখুন, এই সব প্রশ্নের উত্তর এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। তবে আপনাকে একটা কথাই বলবো, যে কে কোথা থেকে কিনেছে এটা জানতে গেলে পূর্বের যে পিঠ দলিল আছে সেটা আপনাকে দেখতে হবে, আর রেকর্ড হলে রেকর্ডটা আপনার পূর্বের যে এলআর এর পূর্বে যে রেকর্ড আছে, আর এস রেকর্ড বা কেবি রেকর্ড, এগুলো আপনাকে দেখতে হবে। কর্মকার ব্লগস, দাদা কবে কবে লাইভ করবেন? দেখুন, এই মুহূর্তে আমার একটু সময় কম, নাহলে আপনাদেরকে সবাইকে বলে দেবো। মৌসুমী মণ্ডল ব্যানার্জি শুভাশিস নশো উনষাট জিমেল ডট কম, এটা আমাদের ইউটিউবের যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে রয়েছে, দেখতে পারেন। তারপরে মিস্টার আয়রন ম্যান, ধন্যবাদ, আপনারটাও চেষ্টা করছি আমি, কারণ অনেক কমেন্ট আসছে। আমরা আর তিন মিনিট রয়েছে, তিন মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব, কারণ আমাদের কাছে সময় খুবই কম। কালকে লাইভ করতে পারবো কি পারবো না বলতে পারছি না এই মুহূর্তে। সাগর চৌধুরী, স্যার চোদ্দো ইউর জন্য আমার ঘর করাটার জন্য পারমিশন পাবো তো? দেখুন, চোদ্দো ইউ ভাবে আপনাকে পারমিশন হয়তো দেবে না, কিন্তু আপনি ঘর হয়তো করতে পারেন। ধন্যবাদ আপনাকে, সেভাবে হয়তো আটকাবে না আপনাকে সাগর চৌধুরী। মৌসুমী মণ্ডল thanks. Biswajit মণ্ডল, জমির কোনো কাগজ নেই, ভোগ দখল করছি, জমির কোনো মামলা হয় না? কোনো মামলা হবে না আপনার, যদি মালিক করে সেক্ষেত্রে বিষয়টি আলাদা। আনারুল ইসলাম, ইন্ডিয়ান ব্লগার আকাশ কি বলছে, এলআর রেকর্ডে যা জমি পরিমাণ আছে এলআর ম্যাপে তা নেই, কি করব? তার মানে আপনার কোনো জায়গায় গন্ডগোল রয়েছে। আপনি আরএস যেটা রয়েছে আরএসটা তুলে দেখুন, আরএস রেকর্ডে জমির পরিমাণ কি রয়েছে এবং আরএস ম্যাপে কি রয়েছে। এলআর ম্যাপটা অতটা গুরুত্বপূর্ণ নয়, আরএস ম্যাপটা গুরুত্বপূর্ণ। আরএস ম্যাপটা একবার চেক করে দেখুন কি রয়েছে। ধন্যবাদ সাগর চৌধুরী। দেখুন সাগর চৌধুরী, আপনি যেটা বললেন যে চোদ্দ ইউ থাকলে আপনি কি পারমিশন পাবেন? দেখুন, সচরাচর এগুলো পারমিশন দিয়ে দেয় আপনার ঘর করার ক্ষেত্রে, তবে যদি বাধা সৃষ্টি করে তাহলে চোদ্দ ইউ তোলার চেষ্টা করবেন। চোদ্দ ইউ তোলা কিন্তু খুবই কঠিন কাজ।
তারপরে কর্মকার ব্লগস, দাদা কোনো জমিতে দশ শতক সত্তর ইয়ার আগে কেনা ছিল আমার দাদু, কিন্তু দখল হয়নি, এখন কি জমিগুলো ফেরত পাবো? খুব কঠিন কাজ, এই জন্য আপনি সিভিল কোর্টের অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলুন। কুশল ধন্যবাদ। প্রীতম বিশ্বাস ধন্যবাদ। Saheb gold making, sir homestead act nineteen seventy five জায়গায় বাস করছি, আর ওই জমি ন্যায্য মূল্যে দিয়ে কিনতে পারবো বিএলআর অফিসে গিয়ে? না, পারবেন না, ওটা not transferable জমি। আনারুল ইসলাম, দাদা আমার দলিল আছে, দখল নাই, আগে দখলটা ফিরিয়ে নিয়ে আসুন, আপোষে চেষ্টা করুন, না হলে এসডিএম কোর্টে মামলা করুন, এসডিইএম কোর্টে। আমরা আর কিছুক্ষণ রয়েছি। রণদীপ পাট্টর, এক ব্যক্তি দুটি ছেলে দুটো রাস্তা চাইছে, ওদের রাস্তা নিজের বন্ধ করে দিয়েছে, এগুলো আপোষে মীমাংসা করার চেষ্টা করতে হবে। সিএস রেকর্ড কোথায় পাওয়া যায়? C S record D L and L R O, মানে জেলার যে ভূমি অফিস সেখানে। ইন্ডিয়ান ব্লগার আকাশ, জমিটি এনএইচ নাইনটির গায়ে, ভালো জমি, তার মানে বুঝতে পারলাম সেটা ভালো জমি খুবই। যাই হোক, আজকে আমরা এখানে লাইভ অনুষ্ঠান শেষ করব, আমরা পরবর্তী সময়ে আবার আসব। ধন্যবাদ।